আপনার কাছে শক্তি আছে, সময় আছে, টাকা আছে, তিনটা জিনিসই আছে। এত কিছু থাকার পরও যদি একটা জিনিস না থাকে সেটা হচ্ছে ডাইরেকশন। এইটা যদি না থাকে আপনার শক্তি, সময়, টাকার কোনো মূল্য নাই। এই রকম অফার আমি জীবনও কখনো দিইনি। কত হতে পারে ইনভেস্টমেন্ট? 10,000 টাকা ইনভেস্টমেন্ট হতে পারে? না। 5,000 টাকা? সেটাও না। 2,000 টাকা? না। 1,000 টাকা? না। 500 টাকা? সেটাও না। হ্যালো, আমি রাশেদুল ইসলাম, ফাউন্ডার এবং বিজনেস কনসালটেন্ট SkillsRider.com। আজকে আমরা PersonalDevelopment ক্যাটাগরির একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম এবং টপিক হচ্ছে কেন আমরা লক্ষ্য অর্জন করতে পারি না, কেন পারি না। এই ভিডিওটা আপনি যে দেখছেন এইটা 2024 সালের PersonalDevelopment ক্যাটাগরির আমার লাইফে সব থেকে সেরা একটা ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি এবং ভিডিওর শেষে আমি আপনাদেরকে একটা সলিউশন দিব। বিশ্বাস করেন, এই সলিউশনটা যদি আপনি গ্রহণ করতে পারেন, আপনি আপনার জীবনের যে কোনো লক্ষ্য অর্জন করতে পারবেন এবং যদি লক্ষ্য আপনার নাও থাকে সেই লক্ষ্য তৈরি করতে পারবেন। সেই সলিউশন নিয়ে আমি শেষে কথা বলবো, সেই সলিউশনটার কথা আমি শেষে আপনাদেরকে গিফট হিসাবে দিব। তো এই ভিডিওটা আমি শুরু করে দিচ্ছি। টপিক এখানে দেখতে পাচ্ছেন, কেন আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারি না। দেখেন, আমি একটা কথা বলে রাখি, আপনার কাছে শক্তি আছে, সময় আছে, টাকা আছে, তিনটা জিনিসই আছে। কি কি? শক্তি, সময়, টাকা। কিন্তু এত কিছু থাকার পরও যদি একটা জিনিস না থাকে সেটা হচ্ছে ডাইরেকশন, অর্থাৎ আপনি যাবেন কোথায়, লক্ষ্য। এইটা যদি না থাকে আপনার শক্তি, সময়, টাকার কোনো মূল্য নাই। কারণ ডাইরেকশন হচ্ছে সব কিছু। আগে ডাইরেকশন, পরে অ্যাকশন। আবার বলি, আগে ডাইরেকশন পরে অ্যাকশন। এই কারণে আমি সবসময় এই জিনিসটাকে বিশ্বাস করি, আগে লক্ষ্য। বিজনেস করব নাকি জব করব নাকি যে কোনো কিছু করব লাইফে, আগে লক্ষ্য, তারপরে হচ্ছে শক্তি, সময়, শ্রম, টাকা পয়সা, এই বিষয়গুলো আসবে। তো টপিকটা অসাধারণ একটা টপিক, কেন আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারি না। দুইটা বড় কারণ দেখবো দেখেন, এবং শেষে একটা সলিউশন দিয়ে দিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত থাকেন, এটা আমার জীবনের 2024 সালের সেরা ভিডিও। রিকোয়েস্ট করে বলছি, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন, আপনার নিজের ভ্যালু বাড়বে। যাকেই শেয়ার করবেন সে বলবে যে আপনি একটা চমৎকার ভিডিও শেয়ার করেছেন 2024-এর শেষে। ভিডিওটা 2024-এই শেষে শ্যুট করেছি। এইখানে দেখেন কেন লক্ষ্য অর্জন করতে পারি না। মোটা দাগে দুইটা জিনিস, একটা পারফেক্ট Goal না থাকার কারণে, একটা Goal না থাকার কারণে আমরা লক্ষ্য অর্জন করতে পারি না। দুই নাম্বার, Goal যদিও তৈরি করতে পারি কিন্তু কি হয় দেখেন, নিয়মিত অভ্যাস না থাকার কারণে। Goal আছে বাট আমি অ্যাকশন নিচ্ছি না, এইটা দুই নাম্বার কারণ। তো আমি একটু পরের স্লাইডে আপনাকে আরও সুন্দরভাবে বর্ণনা করে দিচ্ছি। এখানে তো দুইটা কারণ দেখলেন, আমি এই দুইটা কারণের কিছু সুন্দর জিনিস দেখাচ্ছি। এখানে দেখেন, এইখানে হচ্ছে পারফেক্ট Goal, ঠিক আছে? এই যে আমরা বিভিন্ন Goal তৈরি করে থাকি, বিভিন্ন ক্যাটাগরির মানুষ তো আপনারা থাকেন, যেমন কেউ স্টুডেন্ট, কেউ উদ্যোক্তা, কেউ চাকরিজীবী, তো সবার আলাদা আলাদা Goal থাকে। কেউ গৃহিণী, কেউ আপনার মনে করেন যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, অ্যাকাউন্টেন্ট, যে কোনো পেশার হতে পারে না কেন, যে কোনো কিছুই হতে পারে। তো দেখেন এখানে 10 কেজি ওজন কমানো, এটা আমাদের একটা লক্ষ্য, ঠিক আছে, আমরা সবাই জানি। বাট এটার জন্য আমাদের অ্যাকশন আমরা কি নেই? যদি আমি এই অ্যাকশনটা নেই, কি স্বাস্থ্যকর খাবার খাওয়া, এটা হচ্ছে পারফেক্ট অভ্যাস, এটা হচ্ছে Goal, এটা হচ্ছে অভ্যাস। তো আমার Goal আমি তৈরি করলাম, এখন আমি যদি অভ্যাস না নিই তাহলে তো গোলটা জীবনে অ্যাচিভ হবে না। তাই এখানে সুন্দর করে উদাহরণ দিয়ে দিচ্ছি, দেখেন 10 কেজি ওজন কমানোর জন্য আমাকে কি করতে হবে? স্বাস্থ্যকর খাবার খেতে হবে, একটি নতুন দক্ষতা শেখা, এটা হচ্ছে আমার Goal. এর জন্য কি করতে হবে? একটা পারফেক্ট মেন্টর খুঁজে বের করতে হবে, এটা হচ্ছে আমার অভ্যাস, ঠিক আছে? এটা অভ্যাস করতে হবে যে একটা মেন্টর খুঁজে বের করে তার কাছ থেকে নিয়মিত শেখা। এরপরে দেখেন নতুন চাকরি পাওয়া, এর জন্য কি করতে হবে? প্রতিদিন 45 মিনিট বা 1 ঘন্টা চাকরি খোঁজা, ঠিক আছে? এটা হচ্ছে অভ্যাসে পরিণত করতে হবে। এরপরে দেখেন সাইড হ্যাসেল শুরু করা। সাইড হ্যাসেল মানে কি? জবের পাশাপাশি বিজনেস শুরু করা, বা কোনো একটা কাজ করছি, কাজের পাশাপাশি এক্সট্রা ইনকাম তৈরি করা। তো এটার জন্য কি করতে হবে? 4 ঘন্টা গভীর কাজ করা, ঠিক আছে? আপনি যদি 4 ঘন্টা ডিপ সময় দিতে না পারেন, যতই আপনি স্বপ্ন দেখেন না কেন, যতই আপনি গোল সেট করেন না কেন, Goal কোনোদিন অ্যাচিভ হবে না। এই যে পুরো ছকটা যে আমি আপনাদেরকে দেখালাম, এই যে এখানে পারফেক্ট Goal এবং পারফেক্ট অভ্যাস, এই যে পুরো জিনিসটা যে দেখালাম, এটা কিন্তু আমরা সবাই জানি, এইভাবে কিন্তু আমরা সলিউশন করার চেষ্টা করি। কিন্তু একটা চমৎকার কথা বলি, আজ পর্যন্ত কেন আপনি আপনার লক্ষ্য তৈরি করতে পারছেন না এবং অর্জন করতে পারছেন না? এই যে এগুলো তো দেখালাম, এগুলো লক্ষ্য, এগুলো হচ্ছে অভ্যাস, ঠিক আছে? এখানে অনেক হিজিবিজি লেখা আছে, বাট এগুলো তো দেখালাম, কিন্তু কেন আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারতেছেন না, কেন ডাইরেকশন তৈরি করতে পারতেছেন না, বা যদিও ডাইরেকশন থাকে আপনার, কেন আপনি অ্যাচিভ করতে পারছেন না বা কেন অর্জন করতে পারতেছেন না, কেন, কারণটা কি? এই কারণের জন্য আমি একটা সুপার সলিউশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সুপার সলিউশন মানে এর উপরে কোনো সলিউশন হয় না। পরের স্লাইডে দিয়ে দিচ্ছি, দেখেন সুপার সলিউশন নিয়ে একটু কথা বলবো। এইখানে একটু মনোযোগ দিয়ে রিকোয়েস্ট করে বলতেছি, একটু মনোযোগ দিয়ে শোনেন। সুপার সলিউশনটা কি একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। এই হচ্ছে সুপার সলিউশন, যেখানে 5টি ধাপের মাধ্যমে একটি সাইন্টিফিক টেমপ্লেট আমি আপনাকে দিব। কি টেমপ্লেটটা কি? এই যে এরকম একটা টেমপ্লেট, মানে স্টেপ, 5টা স্টেপ আমি আপনাকে দিব সুপার সলিউশনের মধ্যে, ঠিক আছে? এই সুপার সলিউশন নিয়ে একটু কথা বলি, যেহেতু সুপার সলিউশনের বিষয়টা চলে আসলো। একটা সুপার সলিউশন আমার কাছে আছে যেটা সিক্রেট। আমি যে সিক্রেটটা ব্যবহার করে আমার যে কোনো লক্ষ্যকে আমি অর্জন করতে পারি। বিজনেসের আমি অসংখ্য বিষয় নিয়ে কাজ করি, সেলস, মার্কেটিং, ফাইন্যান্সিয়াল লক্ষ্য থেকে শুরু করে ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট লক্ষ্য থেকে শুরু করে অসংখ্য ক্যারিয়ার ডেভেলপমেন্টের অসংখ্য লক্ষ্য নিয়ে কাজ করি এবং সেটা আমি ব্যবহার করে সফল হই আমার ক্ষেত্রে এবং ক্লায়েন্টের ক্ষেত্রে। এইখান থেকে আমি একটা সাইন্টিফিক টেমপ্লেট আমি আপনাদেরকে দেখাবো, শেখাবো, বুঝাবো। এটা হচ্ছে সুপার সলিউশন। এইখানে দেখেন এই পাঁচটা ধাপের মাধ্যমে যে একটা সাইন্টিফিক টেমপ্লেট। সাইন্টিফিক টেমপ্লেট কথাটার মানে কি? সাইন্টিফিক মানে হচ্ছে, দেখেন সায়েন্স হচ্ছে আপনি যদি 100 ডিগ্রি সেলসিয়াসে পানি ফুটান, আপনার পানি ফুটবে, এটা 100% বাস্তবতা, ঠিক আছে? এটা হচ্ছে সায়েন্স, অর্থাৎ রেজাল্ট ওরিয়েন্টেড। সেই রকম এই যে একটা টেমপ্লেট দেখছেন, এটা একটা ডেমো টেমপ্লেট, বাট 5টা ধাপের আমি আপনাকে একটা টেমপ্লেট শেখাবো, একটা দেখাবো, সলিউশন দিব। যে টেমপ্লেটের উপর থেকে এইখানে প্রবলেম ফেলবেন, এই যে এইখানে সলিউশন বের হয়ে আসবে। এখন এই টেমপ্লেটের সাহায্যে আপনি কি কি লক্ষ্য অ্যাচিভ করতে পারেন, আমি কয়েকটা অ্যাঙ্গেলে আপনাদেরকে উদাহরণ দিয়ে দিচ্ছি। দেখেন একটু একটু বোঝার চেষ্টা করেন কি মূলত এটা দিয়ে আপনি যে কোনো লক্ষ্য অর্জন করতে পারবেন। 1, 2, আপনার বিজনেসের সাকসেস পাবেন। বিজনেসের বিভিন্ন ধরনের লক্ষ্য থাকে, যেমন সেলসের লক্ষ্য বাড়ানো, যেমন সেলসের লক্ষ্য করা, যেমন কি আপনার 5 লাখ টাকার সেলস আপনি 15 লাখ টাকায় নিয়ে যাবেন কীভাবে আগামী 6 মাসের মধ্যে, বিজনেস লক্ষ্য। আপনার বিজনেসে টাকা নাই, আপনি আগামী 3 মাসের মধ্যে ব্যবসায় 10 লাখ টাকা ইনভেস্টমেন্ট নিয়ে আসবেন কীভাবে, এটা একটা লক্ষ্য। 2 না 3 নাম্বার, আরও অসংখ্য লক্ষ্য আছে। আপনার প্রফিট 1%, 1.5%, 2% করে কমে যাচ্ছে, এটাকে কীভাবে আপনি বাড়াবেন, বিজনেস লক্ষ্য। তো এইরকম বিজনেসে অসংখ্য লক্ষ্য আছে, কয়েকশো লক্ষ্য আছে। এরপরে দেখেন 3 নাম্বারটা হচ্ছে কাজের গতি বাড়ানো। একই টেমপ্লেট দিয়ে, মানে এই টেমপ্লেটটা দিয়ে কয়টা সলিউশন পাবেন। কেন আমি এটাকে সুপার সলিউশন বলেছি, এই যে সুপার সলিউশন কেন বলেছি, কারণ একটা 5টা ধাপ দিয়ে, মানে একটা টেমপ্লেট দিয়ে আপনি মাল্টিপল জায়গায় সমস্যা সমাধান করতে পারবেন। আবার বলি, মাল্টিপল জায়গায় সমস্যা সমাধান করতে পারবেন। দেখেন 3টা তো বললাম। এরপরে দেখেন কাজের ইফেক্টিভনেস বাড়াবেন। কাজের ইফেক্টিভনেস বলতে কাজকে কার্যকর হবে, অর্থাৎ ভুল করতেছেন বারবার, সে কাজটা আপনি পারফেক্টলি করতে পারবেন। এরপরে দেখেন হাই স্কিল শেখা, হাই ইনকাম স্কিল শেখা। শুধুমাত্র এই টেমপ্লেটটা ইউজ করে আপনি একটা হাই ইনকাম স্কিলও শিখতে পারবেন। কারণ একটা টেমপ্লেট আপনাকে কত জায়গায় হেল্প করতেছে দেখেন। এরপরে হচ্ছে অর্থনৈতিক লক্ষ্য অর্জন করা, অর্থাৎ আপনার ইনকাম খুবই কম, আপনি ফাইন্যান্সিয়ালি উইক, আপনার ফাইন্যান্সিয়াল লক্ষ্য আপনি কীভাবে তৈরি করবেন, এই টেমপ্লেটটা আপনাকে হেল্প করবে। এরপরে দেখেন চাকরিতে প্রমোশন, ধরেন চাকরি আছে প্রমোশন করতে পারতেছেন না, সেখানেও আপনাকে এই টেমপ্লেট হেল্প করবে। যদি চাকরি নাও থাকে, চাকরি খুঁজবেন কিভাবে, চাকরি পাবেন কিভাবে, সেজন্যও কিন্তু এই টেমপ্লেট হেল্প করবে। আমি কিন্তু কয়েকটা উদাহরণ দিচ্ছি। এরপরে দেখেন একাডেমিক সফলতা। একাডেমিক সফলতা বলতে কি, জিপিএ 5 পাওয়া, অথবা আইএলটিএস শেখা, অথবা বিসিএস এর জন্য প্রিপারেশন নেওয়া, এই একটা টেমপ্লেটই আপনাকে সাহায্য করবে। এরপরে দেখেন লসকে লাভে পরিণত করা। বিভিন্ন ধরনের লস মেকিং বিজনেসে আপনি ইনভেস্ট করেছেন বা বিজনেসে রেগুলার লস করছেন, লাভ করবেন কিভাবে, প্রফিট করবেন কিভাবে, সেই জিনিসটা হেল্প করবে এই একটা টেমপ্লেট। এরপরে দেখেন প্রোডাক্টিভিটি বাড়ানো, অর্থাৎ যে আপনি 8 ঘন্টা সময় দিচ্ছেন কিন্তু রেজাল্ট পাচ্ছেন 5টা, ওই 8 ঘন্টা সময় দিয়ে রেজাল্ট পাবেন 10টা, এটাকে বলা হয় প্রোডাক্টিভিটি, ঠিক আছে? অর্থাৎ একই কাজ করছেন, রেজাল্ট বেশি আনছেন, এটাকে বলা হয় প্রোডাক্টিভিটি কওয়া। এটা যে কোনো কাজের ক্ষেত্রে লাগে, আপনি যে কোনো পেশায় থাকুন না কেন, আপনাকে মানুষ পরিচয় দিবে আপনার প্রোডাক্টিভিটির কারণে। তো এই একটা সলিউশন দেখেন আপনাকে মাল্টিপল ওয়েতে সাহায্য করতেছে। অর্থাৎ আপনার যে কোনো লক্ষ্য, 2025 সালে যদি আপনি যে কোনো একটা লক্ষ্য অর্জন করতে চান, যে কোনো একটা, দেখেন লক্ষ্য কখনো দুইটা হয় না, ভুয়া, দুইটা লক্ষ্য আপনি কখনো অর্জন করতে পারবেন না। যে কোনো একটা লক্ষ্য যদি আপনার ওটা সব থেকে গুরুত্বপূর্ণ হয়ে থাকে অর্জন করা, বললাম তো লক্ষ্য এমন একটা সিলেক্ট করেন যেটা আপনার যান জীবন দিয়ে অর্জন করতে হবে, সেইটা যদি হয়ে থাকে তাহলে আমার এই 5টা স্টেপের সুপার সলিউশন আপনার লাইফ পরিবর্তন করে দিবে। এবং এই সুপার সলিউশনের সাথে আমি আপনাকে কি কি দিব, এই টেমপ্লেটটা তো শেখাবো, শিখিয়ে দিব, এবং কি কি দিব এর পরের স্লাইডে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে দেখেন এখানে দেখেন সেটা কি, এই সুপার সলিউশনের সাথে আমি একটা কম্প্যাক্ট প্যাকেজ করেছি সুপার সলিউশনের। এই সুপার সলিউশনের সাথে কি কি থাকছে দেখেন, এখানে থাকবে হচ্ছে হাইলি ইন্টারেক্টিভ ভিডিও কন্টেন্ট থাকবে এই সলিউশনের সাথে, অসাধারণ ভিডিও কন্টেন্ট পাবেন। প্লাস সবথেকে পাওয়ারফুল যেটা, একটা সম্পূর্ণ কালারফুল ইবুক পাবেন আপনি, যেটা ডাউনলোড করতে পারবেন এবং পড়তে পারবেন এবং আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন, আপনার লক্ষ্যকে অর্জন করতে পারবেন। একটু আগে দেখালাম এই সুপার সলিউশনে কি কি করতে পারবেন। এরপরে দেখেন, আপনার স্বপ্নের লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য সায়েন্টিফিক টেমপ্লেট পাবেন, যে টেমপ্লেটটার কথা একটু আগে বলেছিলাম সেই টেমপ্লেটটা আপনি পাবেন। এরপরে হচ্ছে হাইলি পাওয়ারফুল বোনাস ভিডিও পাবেন, অর্থাৎ মেইন ভিডিও তো পাবেন পাবেন, এর সাথে কিছু বোনাস ভিডিও পাবেন যেগুলো স্পেশালভাবে আপনাকে বুস্ট করবে। এবং সর্বশেষ হচ্ছে লাইফ টাইম কন্টেন্ট আপডেট পাবেন, অর্থাৎ আপনি এই যে সলিউশনটা নেবেন এটার জন্য আপনি লাইফ টাইম যদি কোনো আমরা আপডেট নিয়ে আসি ভবিষ্যতে, কারণ একটা কথা বলে রাখি, এই সলিউশনটা আমি এখন তৈরি করিনি, আমাদের লাইফ টাইম মেম্বারশিপ, এই যে এইখানে আমাদের এই প্ল্যাটফর্মের যারা লাইফ টাইম মেম্বারশিপ তারা কিন্তু পেয়েছে অলরেডি, এবং অলরেডি 250 জন মানুষের উপর আমাদের এই সুপার সলিউশনটাকে ব্যবহার করছে এবং তাদের লাইফকে পরিবর্তন করতে পারছে। আমি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে সুপার সলিউশন, সলিউশনটাকে আমি এইভাবে ডিজাইন করেছি। এখন দেখেন, অবশ্যই এই সলিউশনের জন্য তো আপনাকে কিছু ইনভেস্ট করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে ইনভেস্টমেন্টের কথা। ইনভেস্টমেন্ট কী জিনিস, অর্থাৎ আপনি এই সুপার সলিউশনটা পাবেন কিভাবে, যুক্ত হবেন কিভাবে, ঠিক আছে? দেখেন, আমি যে অফারটা দিচ্ছি, আমার ইতিহাসে, আমার বিজনেস লাইফের ইতিহাসে এই রকম অফার আমি জীবনও কখনো দিইনি। কত হতে পারে ইনভেস্টমেন্ট, ঠিক আছে? 10,000 টাকা, 10,000 টাকা ইনভেস্টমেন্ট হতে পারে না, 10,000 টাকা না, 5,000 টাকা সেটাও না, 5,000 টাকাও না, কত হইতে পারে? 2,000 টাকা না, 1,000 টাকা না, 500 টাকা সেটাও না, অনলি ফর 290 টাকা। কি 290 টাকা দিয়ে এই সুপার সলিউশনটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কি কি পাবেন আবার বলি, highly powerful interactive video content পাবেন। 2 নম্বর একটা ইবুক পাবেন, যে ইবুকটা অসাধারণভাবে তৈরি করেছি, ডিজাইন করেছি, কালারফুল ইবুক। ভিডিওর পাশাপাশি আপনি ইবুক দেখো আপনার লাইফকে আপনি সমাধান করতে পারবেন, অর্থাৎ আপনার যে কোনো লক্ষ্যকে অর্জন করতে পারবেন, আপনার শারীরিক থেকে শুরু করে মানসিক থেকে শুরু করে যে কোনো লক্ষ্যকে আপনি অ্যাচিভ করতে পারবেন শুধুমাত্র 290 টাকা। এই ভিডিওর নিচে একটা লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করলে আপনি জাস্ট আপনার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন, পেমেন্ট করবেন, সলিউশনটাকে গ্রহণ করবেন। জাস্ট সিম্পল 1 মিনিটের মধ্যে সলিউশনটা আপনার হাতে চলে আসবে। Best of luck. এটা হচ্ছে 2024 সালের সেরা একটা ভিডিও আমার PersonalDevelopment ক্যাটাগরির। আমি মনে করব এই সুপার সলিউশনটা আপনার অবশ্যই গ্রহণ করা উচিত, আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে, কারণ এই সুপার সলিউশনের মাধ্যমে আপনি সাইন্টিফিক্যালি আপনার যে কোনো লক্ষ্যকে অর্জন করতে পারবেন। 2025 সালে আপনার জীবনের জন্য শুভকামনা। এবং এই সলিউশনটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আমার সিক্রেট, সেখানে পাবেন আপনি বিস্তারিত কোর্সের ভিডিওতে পাবেন এবং ইবুকে সব কিছু পেয়ে যাবেন। আপনার জন্য শুভকামনা। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। ভালো থাকবেন সবাই।